মাত্র তিন হাজার টাকা ক্যাশ নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ড, ফ্যামিলির এনআইডি কার্ড অথবা আর বিকাশের সিমটা নিয়ে আসবেন। আপনি কিস্তির মাধ্যমে ভিভো ওয়াই জিরো ফোর এই ডিভাইসটা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। ACCESSORIES WORLD থেকে আপনার এই যে বিশাল বড় যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, এটা পাবেন একদম ফ্রি। স্পিকারের পরে আপনি আরেকটা গিফট পাবেন, সেটা হচ্ছে নোকিয়ার একটা বাটন ফোন পাবেন। নোকিয়ার বাটন ফোনের পরে পাবেন হচ্ছে একটা স্মার্ট ওয়াচ একদম free.
একদম
Smart watch, Nokia button phone, speaker, এই তিনটা নেওয়ার পরে আরো তিনটা গিফট আছে। সেটা হচ্ছে একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন, একটা পি ফর্টি সেভেন হেডফোন পাবেন।
আপনার আইপি সিক্সটি ফোর
এই এই আছে, পানির মধ্যে আপনি চুবাইতে পারবেন মাত্র বারো হাজার টাকার ফোন।
মাত্র বারো হাজার টাকার হ্যাঁ, ভিভো ওয়াই,
রয়েছে ব্যাগে আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের সনি এইট এইট টু লেন্সটা ইউজ করা রয়েছে। এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন।
হেই,
ভিভো লাভার, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু আমাদের ডিসেম্বর মাসের জন্য ধামাকা একটা অফার নিয়ে চলে আসছি ভিভোর সকল নতুন ডিভাইসগুলোর উপরে। আজকের ভিডিওতে স্পেশালি ক্যাশ ডিসকাউন্ট পাবেন, ভরপুর গিফট পাবেন, কিস্তিতে নেওয়ার সুযোগও থাকবে ভিভোর অফিসিয়াল সকল ডিভাইস। তো আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার Panthapath Bashundhara সিটি মার্কেটের বেসমেন্ট টু, দোকান নাম্বার টু। এখানে আসলে ভিভোর সব অফিসিয়াল ফোনগুলো আপনি ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন অথবা গিফট সহকারে নিতে পারবেন। এরপরেও আপনি মাত্র ভোটার আইডি কার্ড দিয়া কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
সাথে থাকতেছে গিফট আবার।
কিস্তিতে নেওয়ার পরেও আপনি এই দামি দামি power bank, smart watch, AirPods এগুলা গিফট কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের এই ACCESSORIES WORLD থেকে। তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদের জন্য যেই ডিভাইসটা দেখাবো, যেটাতে বিশাল ডিসকাউন্ট চলতেছে ভিভো কোম্পানির তরফ থেকে, প্লাস ACCESSORIES WORLD তরফ থেকেও আপনি ডিসকাউন্ট পাবেন, সেটা হচ্ছে ভিভোর Y four hundred. Y four hundred আমি যদি আপনাদেরকে বলতে যাই, মার্কেটে এই প্রাইসের মধ্যে সবচাইতে বেস্ট একটা কনফিগারেশন, বেস্ট একটা ডিজাইন, বেস্ট একটা আউটলুকের phone Vivo Y four hundred. এই ডিভাইসটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোন, তিরিশ মিনিট পানির নিচে ইউজ করতে পারবেন, যেটা হচ্ছে আপনার পঁচিশ তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে এবং সনি আইএমএক্স এর এইট এইট টু লেন্সের ক্যামেরা দিচ্ছে, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি দিচ্ছে, চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে। ওভারঅল কনফিগারেশন যদি বলতে চাই, সেরা একটা কনফিগারেশনের সাথে বর্তমানে ওয়াই ফোর হান্ড্রেডটা আছে, যেটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র আঠাইশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস। আর আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম, যেটা মাত্র ছাব্বিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস। বাট ACCESSORIES WORLD থেকে যদি আপনি ওয়াই ফোর হান্ড্রেডটা অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে কিনেন, এটার সাথে কি কি গিফট থাকবে এক মিনিট আপনাকে আমি বলে দিচ্ছি। এটার সাথে প্রথম গিফট হিসেবে থাকবে এই যে বিশাল বড় একটা ব্লুটুথ স্পিকার। এই স্পিকারটা আপনি নিতে পারবেন একদম ফ্রি।
ও ওয়াও, ডিসকাউন্টের পরেও এগুলো ফ্রি।
হ্যাঁ, ডিসকাউন্টের পরেও পাবেন এবং গিফট নিলেও পাবেন। এই স্পিকার যদি আপনি না নেন, এটার সাথে নিতে পারবেন নোকিয়ার একটা বাটন ফোন, নোকিয়ার একটা বাটন ফোন অথবা স্পিকার, এই দুইটার মধ্যে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন ওয়াই ফোর হান্ড্রেডের সাথে।
এবং এই স্পিকার এবং নোকিয়া বাটন ফোন নেওয়ার পরে আপনি যদি চান যে প্রিমিয়াম একটা ভালো হেডফোন নেবেন, সেক্ষেত্রে এই যে অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের একটা এয়ারপডস আছে, এটা আপনি নিতে পারবেন। যদি এইটা না নেন আপনি একটা স্মার্ট ওয়াচ নিতে পারবেন। এই দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। আর যদি এগুলো আপনি কোনোটাই না নেন, এখান থেকে তিনটা হেডফোন আপনি নিতে পারবেন, Lenovo Neckband, UltraPods Pro AirPods, P forty seven এর গেমিং হেডফোন। এই তিনটা ব্লুটুথ হেডফোন আপনি নোকিয়া বাটন ফোন অথবা স্পিকার নেওয়ার পরেও পেয়ে যাবেন ভিভো ওয়াই ফোর হান্ড্রেড ডিভাইসের সাথে, আট একশো আঠাইশের সাথেও পাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথেও পাবেন। এখন যারা চাচ্ছেন যে ভাইয়া এত গিফট লাগবে না, আমাকে ডিসকাউন্টের ব্যবস্থা করে দেন, তাদের জন্য ওয়াই ফোর হান্ড্রেড আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমে সরাসরি সতেরোশো টাকা ডিসকাউন্ট করে দিব।
সতেরোশো টাকা ডিসকাউন্ট, ওয়াও,
সতেরোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা রাখবো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অ্যামোলেড ডিসপ্লের ফোন। আর আট জিবি একশো আঠাশ জিবি যেটা, এটাতে পনেরোশো টাকা ডিসকাউন্ট করে ছাব্বিশ হাজার টাকা থেকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো। চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি ওয়াই ফোর হান্ড্রেড আট জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রোডাক্ট আমাদের এখান থেকে নিতে পারবেন। যারা চিন্তা করতেছেন ক্যাশ নাই কিস্তিতে নেবেন, তারা হচ্ছে ওয়াই ফোর হান্ড্রেড নিতে হলে আপনার ভোটার আইডি কার্ড, ফ্যামিলির ভোটার আইডি কার্ড, সাত হাজার টাকা ক্যাশ নিয়ে আসবেন, আর জব আইডি কার্ড অথবা ব্যবসা ট্রেড লাইসেন্স যদি থাকে নিয়ে আসবেন। ইনশাল্লাহ আপনি ছয় মাস বা তিন মাসের কিস্তিতে মাত্র সাত হাজার টাকা পেমেন্ট করার পরে ভিভো ওয়াই ফোর হান্ড্রেড এই ডিভাইসটা আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারো
আর কিস্তিতে নেওয়ার পরেও আপনি এটার সাথে এই বড় যে ব্লুটুথ স্পিকারটা আছে এটা নিতে পারবেন। যদি স্পিকার না নেন নোকিয়ার বাটন ফোনটা নিতে পারবেন। এই দুইটা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট আপনি কিস্তির মাধ্যমে নেওয়ার পরেও আমাদের এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এরপরে যে ডিভাইসটা দেখাবো এটাও কিন্তু মার্কেটের একদম আগুন একটা device, Vivo Y twenty nine. Y twenty nine এই ডিভাইসটাও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। বর্তমানে দুইটা ভেরিয়েন্টে এটা পাবেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম একটা, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম একটা। এটা আপনি একশো বিশ হার্টসের ডিসপ্লে পাচ্ছেন, ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, চৌচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, সনি আইএমএক্স এর ক্যামেরা পাচ্ছেন। এটা দারুণ একটা ডিভাইস এই বাজেটের মধ্যে। মাত্র চব্বিশ হাজার টাকায় আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, আর বাইশ হাজার টাকায় হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন। যারা ওয়াই টোয়েন্টি নাইনটা ডিসেম্বর মাসের মধ্যে আমাদের এখান থেকে নিবেন, এটার জন্য দারুণ একটা গিফট অফার থাকবে। ওয়াই টোয়েন্টি নাইনের সাথেও আপনি এই যে বিশাল বড় যে স্পিকারটা আছে এটা পাবেন একদম ফ্রি। এবং স্পিকারটা যদি আপনি না নিতে চান সেক্ষেত্রে আপনি নোকিয়া বাটন ফোনটা পাবেন। এই দুইটার মধ্যে যে কোনো একটা গিফট আপনি পাবেন। এই দুইটা নেওয়ার পরেও আপনার জন্য থাকবে একটা স্মার্ট ওয়াচ আর একদম ফ্রি।
একদম ফ্রি।
আর স্মার্ট ওয়াচ যদি না নেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের এয়ারপডসটা থাকবে একদম ফ্রি। যদি এই দুইটাও আপনি না নেন এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে এই যে লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন, পি ফর্টি সেভেনের হেডফোন পাবেন, আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন। এই তিনটা গিফট পাবেন হচ্ছে আপনি স্পিকার এবং নোকিয়া অথবা নোকিয়া বাটন ফোন নেওয়ার পরেও। আর যারা যারা চাচ্ছেন কিস্তিতে নেবেন, ওয়াই টোয়েন্টি নাইনটা কিস্তিতে নিতে হলে আপনার জব আইডি কার্ড লাগবে অথবা ব্যবসা ট্রেড লাইসেন্স লাগবে, আর হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, ফ্যামিলির ভোটার আইডি কার্ড লাগবে। মাত্র আপনি পাঁচ হাজার টাকার মতো, সাড়ে পাঁচ হাজার টাকার মতো ক্যাশ নিয়ে আসলে আপনি ওয়াই টোয়েন্টি নাইনটা আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন। যারা কিস্তিতে নেবেন তারাও কিন্তু এটার সাথে আমাদের এখান থেকে ভরপুর গিফট পাবেন। কিস্তিতে নেওয়ার পরেও আপনি এই বিশাল বড় স্পিকারটা পাবেন, স্পিকারটা না নিলে নোকিয়া বাটন ফোনটা পাবেন। যদি এই দুইটার মধ্যে যে কোনো একটা নেন, কিস্তিতে নেওয়ার পরেও আপনি এই গিফটগুলো পেয়ে যাচ্ছেন।
আর যারা চাচ্ছেন ক্যাশ টাকা ডিসকাউন্টে নেবেন, ওয়াই টোয়েন্টি নাইনের সাথে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে আমাদের পনেরোশো টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে।
পনেরোশো টাকা ক্যাশ ডিসকাউন্ট
পনেরোশো টাকা ক্যাশ ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় আপনি ভিভো ওয়াই টোয়েন্টি নাইন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাবেন। কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন। দারুণ একটা কনফিগারেশনের ফোন কিন্তু ভিভো ওয়াই টোয়েন্টি নাইন। আর আট জিবি একশো আঠাশ জিবিতে পাবেন চোদ্দশো টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার ছয়শো টাকা রাখবো। বিশ হাজার ছয়শো টাকা হলে আপনি ভিভো ওয়াই টোয়েন্টি নাইন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভেরিয়েন্টটা আমাদের এখান থেকে কিন্তু আপনি নিয়ে নিতে পারতেছেন বন্ধুরা।
নিতে পারবে।
এরপরে দেখাবো Y twenty one D. Y twenty one ডিটা হচ্ছে মার্কেটের সবচাইতে বেশি চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট বর্তমানে, যেটা সবচাইতে কম বাজেটের মধ্যে আপনাকে ওয়াটার প্রুফ দিচ্ছে। পানির নিচে এই ফোনটা আপনি টানা তিন ঘন্টা ইউজ করতে পারবেন। এই বাজেটের কোনো ফোন আপনাকে ওয়াটার প্রুফ দিবে না। এবং এটাতে আপনি ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, চৌচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা পাচ্ছেন। এটা কিন্তু আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা অফিসিয়াল ফুল প্রাইসের মধ্যে ওয়াই টোয়েন্টি ওয়ান ডিটা আমাদের এখান থেকে পারচেজ করবেন, তারা এটার সাথে গিফট হিসেবে এই বিশাল বড় একটা স্পিকার পাবেন। স্পিকার না নিলে নোকিয়া বাটন ফোন পাবেন। এই দুইটার মধ্যে যে কোনো একটা নিশ্চিত পাবেন আপনি গিফট ওয়াই টোয়েন্টি ওয়ান ডির সাথে। এই দুইটা নেওয়ার পরেও আপনি আমাদের এখান থেকে আরো দুইটা ব্লুটুথ হেডফোন পাবেন। একটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন, আলট্রা আরেকটা হচ্ছে আলট্রা পডস প্রো এয়ারপডস অথবা পি ফর্টি সেভেন হেডফোন। এই তিনটার মধ্যে যে কোনো দুইটা আপনি চয়েস করে নিতে পারবেন ব্লুটুথ স্পিকার অথবা নোকিয়া বাটন ফোন নেওয়ার পরেও। আর যারা চাচ্ছেন ক্যাশ ডিসকাউন্টে নেবেন, ওয়াই টোয়েন্টি ওয়ান ডির সাথে আট জিবি একশো আঠাশ জিবির সাথে আমাদের বরাবর বারোশো টাকা ডিসকাউন্ট থাকবে। বারোশো টাকা ডিসকাউন্ট করে দেবো অফিসিয়াল প্রাইসের থেকেও মাত্র উনিশ হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
বারোশো টাকা ডিসকাউন্ট,
উনিশ হাজার আটশো টাকায় আপনি আট জিবি একশো আঠাশ জিবি ওয়াই টোয়েন্টি ওয়ান ডিটা পাবেন। আর ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, ওটাতে আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র আঠারো হাজার টাকা রাখবো। আঠারো হাজার টাকা হলে আপনি ওয়াই টোয়েন্টি ওয়ান ডিটা আমাদের এখান থেকে ক্যাশ ডিসকাউন্টে নিতে পারবেন।
কিস্তিতে থাক নেওয়ারও সুযোগ থাকতেছে।
কিস্তিরও সুবিধা আছে, মাত্র পাঁচ হাজার টাকা ক্যাশ নিয়ে আসবেন। ওয়াই টোয়েন্টি ওয়ান ডির জন্য পাঁচ হাজার টাকা ক্যাশ নিয়ে আসবেন, আপনার ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আর বিকাশ অ্যাকাউন্টের সিম কার্ডটা নিয়ে আসবেন, কারণ বিকাশ অথবা ব্যাংকের স্টেটমেন্ট দরকার আছে। তাহলেই আপনি ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান ডিটা আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর কিস্তিতে নেওয়ার পরেও আপনি ওয়াই টোয়েন্টি ওয়ান ডির সাথে আমাদের এখান থেকে অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের এয়ারপডস পাবেন, অথবা এই যে আলট্রাপডস প্রোর একটা এই স্মার্ট ওয়াচ পাবেন। এই দুইটা যদি আপনি নানান নিতে পারবেন হচ্ছে একটা বিশাল বড় স্পিকার। এই গিফটগুলো আপনি কিস্তিতে নেওয়ার পরেও আমাদের ACCESSORIES WORLD থেকে পেয়ে যাচ্ছেন ভরপুর গিফট সহকারে।
ওয়াও,
ওকে, এরপরে অনেকেই আমাদের আরেকটা ডিভাইস আছে Y nineteen S Pro. Y nineteen S Pro এই ডিভাইসটাও কিন্তু অনেক বেশি চাহিদা সম্পন্ন একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে পাল সিলভার কালার, একটা হচ্ছে এই যে ডায়মন্ড ব্ল্যাক। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চৌচল্লিশ ওয়াটের চার্জার, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা পাচ্ছেন। এই ডিভাইসটা মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই।
মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা আপনি ওয়াই নাইনটিন এস প্রো এই ডিভাইসটা আমাদের এখান থেকে নিতে পারবেন। এই ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যারা নেবেন, এটার সাথে গিফট হিসেবে কি পাবেন? গিফট হিসেবে এই যে বড় যে স্পিকারটা আছে এটা নিতে পারবেন, অথবা আপনি এই নোকিয়ার বাটন ফোনটা নিতে পারবেন।
ওয়াও, দারুণ সব গিফট।
এই দুইটার মধ্যে যে কোনো একটা গিফট আপনি নিতে পারবেন ওয়াই নাইনটিন এস প্রোর সাথে। আর যদি ওই দুইটা গিফট আপনি না নেন, এটার সাথে অল্টারনেটিভ গিফট হিসেবে এই তিনটা পাবেন। একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা পি ফর্টি সেভেন হেডফোন পাবেন, একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন। এই তিনটা গিফটই আপনি পেয়ে যাবেন ফুল প্রাইসের সাথে। আর যারা ওয়াই নাইনটিন এস প্রো চাচ্ছেন যে ক্যাশ ডিসকাউন্টে নেবেন, তারা এটার সাথে নয়শো টাকা ডিসকাউন্ট পাবেন।
নয়শো টাকা ডিসকাউন্ট।
নয়শো টাকা ডিসকাউন্ট করে মাত্র ষোলো হাজার একশো টাকা রাখবো।
ওকে,
ষোলো হাজার একশো টাকা হলে আপনি ওয়াই নাইনটিন এস প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের এখান থেকে ক্যাশ ডিসকাউন্টে নিতে পারবেন। আর যারা হচ্ছে কিস্তিতে নিতে চান, মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা নিয়ে আসবেন।
চার হাজার দুইশো পঞ্চাশ,
চার হাজার দুইশো পঞ্চাশ টাকা নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ড নিয়ে আসবেন, ফ্যামিলির একজনের এনআইডি কার্ড নিয়ে আসবেন, আর বিকাশ অ্যাকাউন্টের তিন মাসের অথবা ব্যাংকের তিন মাসের স্টেটমেন্ট লাগবে। সেক্ষেত্রে ব্যাংক অথবা বিকাশের স্টেটমেন্টটা নিয়ে আসলেই আপনি এটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ছয় মাস নয় মাসের কিস্তির অফারটা আমাদের এখানে অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। আর সবচাইতে কম প্রাইসের মধ্যে যারা ফোন খুঁজতেছেন যে ভাই রাফ ইউজ করার জন্য সেকেন্ডারি ফোন হিসেবে জন্য একটা সবচেয়ে কম বাজেটের ফোন, সেটা হচ্ছে Vivo Y zero four. Y zero four এই ডিভাইসটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দিচ্ছে এবং এটাতে হচ্ছে আপনার আইপি সিক্সটি ফোর দেওয়া আছে, পানির মধ্যে আপনি চুবাইতে পারবেন মাত্র বারো হাজার টাকার ফোন।
মাত্র বারো হাজার টাকার
হ্যাঁ, ভিভো ওয়াই জিরো ফোর এটা মাত্র আপনি তিন হাজার টাকা ক্যাশ নিয়ে আসলে কিস্তিতে নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকা ক্যাশ নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ড, ফ্যামিলির এনআইডি কার্ড অথবা আর বিকাশের সিমটা নিয়ে আসবেন, আপনি কিস্তির মাধ্যমে ভিভো ওয়াই জিরো ফোর এই ডিভাইসটা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। চার জিবি চৌষট্টি জিবি বারো হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি হচ্ছে তেরো হাজার টাকা। এটা হচ্ছে যারা কিস্তির মাধ্যমে নেবেন তারা এটার সাথে আমাদের এখান থেকে একটা ব্লুটুথ হেডফোনও পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড অথবা আলট্রাপডস প্রো এয়ারপডস অথবা পি ফর্টি সেভেন হেডফোন, এই তিনটার মধ্যে যে কোনো একটা গিফট আপনি কিস্তিতে নেওয়ার পরে পাবেন। আর যারা ফুল প্রাইসে নেবেন ওয়াই জিরো ফোর যারা বারো হাজার টাকা বা তেরো হাজার টাকা দিয়ে আমাদের এখান থেকে নেবেন, তারা এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে আমাদের একটা এই যে স্মার্ট ওয়াচ একদম ফ্রি।
একদম ফ্রি।
এই স্মার্ট ওয়াচ যদি না নেন আপনি আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস পাবেন ভিভো ওয়াই জিরো ফোর এই ডিভাইসটার সাথে। এবং যারা হচ্ছে এটা ক্যাশ ডিসকাউন্টে চাচ্ছেন যে ভাই আমি ক্যাশ ডিসকাউন্টে নিব, তারা হচ্ছে এটার সাথে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
পাঁচশো টাকা ডিসকাউন্টও দিচ্ছেন।
বারো হাজার টাকা চার চৌষট্টি থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা রাখবো। আর তেরো হাজার টাকা চার জিবি একশো আঠাশ জিবি থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে মাত্র বারো হাজার পাঁচশো টাকা রাখবো Vivo Y zero four. Okay, এখন যেই ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে মার্কেটের সবচাইতে আগুন Vivo V sixty lite. V series মানেই যে মার্কেটের সেরা ফোন ভিভোর ক্যামেরার জন্য, এটা সবাই অলরেডি আমরা জানি।
ও ওয়াও,
ভিভো ভি সিক্সটি লাইট এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, নব্বই ওয়াটের চার্জার দেওয়া আছে, নব্বই ওয়াটের চার্জার দেওয়া আছে, বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেওয়া আছে এবং এটাতেও কিন্তু সনি আইএমএক্স এর ক্যামেরা ইউজ করা রয়েছে।
নব্বই ওয়াটের চার্জার,
ব্যাগে আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের সনি এইট এইট টু লেন্সটা ইউজ করা রয়েছে। এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন। ভি সিক্সটি লাইটটা বেসিক্যালি দুইটা ভেরিয়েন্টে আছে আমাদের এখানে, একটা হচ্ছে ফাইভ জি ভেরিয়েন্ট যেটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আরেকটা হচ্ছে ফোর জি ভেরিয়েন্ট যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যেটা ডায়মন্ড সিটি সাত হাজার তিনশো ষাট প্রসেসর ইউজ করা রয়েছে সেটার প্রাইস হয়েছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা। যারা ভি সিক্সটি লাইটটা আমাদের এখান থেকে অফিসিয়াল ফুল প্রাইসে কিনবেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে চৌচল্লিশ হাজার টাকার সাথে ACCESSORIES WORLD থেকে আপনার এই যে বিশাল বড় যে স্পিকারটা দেখতে পাচ্ছেন এটা পাবেন একদম ফ্রি। স্পিকারের পরে আপনি আরেকটা গিফট পাবেন, সেটা হচ্ছে নোকিয়ার একটা বাটন ফোন পাবেন। নোকিয়ার বাটন ফোনের পরে পাবেন হচ্ছে একটা স্মার্ট ওয়াচ একদম free.
একদম।
Smart watch, Nokia button phone, speaker, এই তিনটা নেওয়ার পরে আরো তিনটা গিফট আছে। সেটা হচ্ছে একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন, একটা পি ফর্টি সেভেন হেডফোন পাবেন। এই এই ছয়টা গিফট হচ্ছে আপনি ভিভো আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে পাচ্ছেন। যারা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবিটা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নেবেন, তারাও ইনশাল্লাহ এই সেম গিফটগুলোই আমাদের এখান থেকে পাবেন। স্পিকার পাবেন, নোকিয়া বাটন ফোন পাবেন, স্মার্ট ওয়াচ পাবেন, অথবা আপনার এরপরে হচ্ছে P forty seven headphone, Lenovo neckband, UltraBuds Pro AirPods, এই গিফটগুলো আপনি পেয়ে যাবেন। আর ভিভো কোম্পানির তরফ থেকে কি পাবেন? ভিভো কোম্পানির তরফ থেকে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের সাথে পাবেন দশ হাজার এমএইচ এর রিরো ব্র্যান্ডের একটা পাওয়ার ব্যাংক একদম ফ্রি।
ওয়াও,
আর আট বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের সাথে পাবেন হচ্ছে রিরো ব্র্যান্ডের একটা আলট্রা এয়ারপডস, রিরো ব্র্যান্ডের একটা এয়ারপডস পাবেন আপনি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে, আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে পাবেন রিরো ব্র্যান্ডের একটা দশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক একদম ফিক্সড।
খুবই এক্সপেন্সিভ একটা গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি,
ওয়াও, সো কোথায় আসতে হবে ভাই, অ্যাড্রেসটা আবার বলে দেন তো।
এই এই অফার সহকারে ভিভোর ফোনগুলো নিতে হলে আপনাকে আসতে হবে ঢাকা কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট টু, দোকান নাম্বার টু, আর দোকানের নামটা হচ্ছে ACCESSORIES WORLD. যদি আপনি দোকান না চিনেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন মার্কেটে আসার পরে, ঠিক আছে? তো ভিউয়ার্স, লাস্ট এবং সর্বশেষ যেই প্রোডাক্টটা আপনাদের আপনাদেরকে আমি দেখাবো সেটা হচ্ছে ভিভোর V sixty five G. Vivo V sixty five G এটা কিন্তু মার্কেটের সেরা একটা ফ্ল্যাগশিপ ডিভাইস হিসেবে পরিচিত। এটা কিন্তু three D curve display phone পাচ্ছেন, এটা কিন্তু ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন, তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের জাইজের ক্যামেরা পাচ্ছেন। ভি সিক্সটি ফাইভ জিতে আমাদের এখান থেকে থাকবে বিশাল ক্যাশ ডিসকাউন্ট। যারা এটা ক্যাশ ডিসকাউন্টে চাচ্ছেন বরাবর চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে মাত্র একষট্টি হাজার টাকা হলে আপনি ভিভো ভি সিক্সটি ফাইভ জিটা আমাদের এখান থেকে নিতে পারবেন। এটা ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস, যারা প্রফেশনাল ক্যামেরা ইউজার তারা বুঝবেন জাইজের ক্যামেরা কি। এটাতে তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের জাইজ ক্যামেরা ইউজ করা রয়েছে।
ওয়াও,
এটা স্পেশালিটি হচ্ছে থ্রি ডি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন। এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইস, আমরা চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে দিব, মাত্র একষট্টি হাজার টাকা রাখবো। একষট্টি হাজার টাকার সাথে আপনি রিরো ব্র্যান্ডের পাঁচ হাজার টাকা দামের এই যে ডাব্লিউ টেন এর একটা স্মার্ট ওয়াচ পাবেন একদম ফ্রি।
ওয়াও।
চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্টও পাবেন, আবার পাঁচ হাজার টাকা দামের ডাব্লিউ টেন এর একটা রিরো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচও পাবেন একদম ফ্রি। এটা হচ্ছে ACCESSORIES WORLD থেকে নিলেই আপনি এই দারুণ অফারটা কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। আর যারা চাচ্ছেন এটা কি ফুল ক্যাশ ক্যাশের মাধ্যমে নেবেন, চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নেবেন, তারা এটার সাথে আমাদের এখানে যতগুলো গিফট রাখা আছে প্রত্যেকটা গিফট একটা একটা করে পাবেন। যেমন এই বড় স্পিকারটা পাবেন, একটা নোকিয়া বাটন ফোন পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা এই যে ভিভো ভি টেন এর নিকব্যান্ড পাবেন, একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন, লেনোভো নিকব্যান্ড পাবেন, পি ফর্টি সেভেন এর হেডফোন পাবেন, ভিভো কোম্পানি থেকে ডাব্লিউ টেন এর একটা স্মার্ট ওয়াচ পাবেন একদম ফ্রি। যারা এই গিফটগুলো নেবেন তারা হচ্ছে অফিসিয়াল ফুল প্রাইসটা পেমেন্ট করতে হবে মাত্র চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা কিস্তির মাধ্যমে নিতে চাইতেছেন, ভিভো ভি সিক্সটি লাইট বা ভি সিক্সটি যারা কিস্তির মাধ্যমে নেবেন, আপনার এনআইডি কার্ড নিয়ে আসবেন, ফ্যামিলির এনআইডি কার্ড নিয়ে আসবেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্যাশ নিয়ে আসবেন। লাইক আপনি যদি ভি সিক্সটিটা নেন প্রায় ষোলো হাজার টাকার মতো ক্যাশ নিয়ে আসবেন, আর ভি সিক্সটি লাইট যদি নেন তাহলে হচ্ছে আপনার প্রায় আট নয় হাজার টাকার মতো ক্যাশ নিয়ে আসবেন এবং ব্যাংক অথবা বিকাশের তিন মাসের স্টেটমেন্ট দিবেন। কিস্তি ছয় মাস বা তিন মাসের কিস্তিতে আপনি ভিভোর প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন বন্ধুরা। তো এই দারুণ অফার সহকারে আপনি এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনাকে আসতে হবে ঢাকা কারণ বাজার Panthapath Bashundhara সিটি মার্কেটের বেসমেন্ট টু, দোকান নাম্বার টু। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।